হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। এখানে হচ্ছে অনেকগুলো মাছ দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের বাড়ির পাশে হচ্ছে বিয়াল, কে কী নামে চিনে জানি না। তো ওইখান থেকে জাল টেনে এইগুলো মাছ নিয়ে এসেছে আমাদের বাড়িতে। প্রায় তিন হাজার টাকার মাছ এখানে। তো অন্যান্য সময় কিন্তু তিন হাজার টাকার মাছ এতগুলো পাওয়া যায় না। আর এখন যেহেতু বন্যায় মানুষের পুকুর, খাল, বিল সব কিছু ডুবে গেছে, তো বিয়ালে এইসব মাছ এখন ধরা পড়ছে। আর ওনারা হচ্ছে এত মাছ কী করবে, অনেক কম দামে বিক্রি করে দিচ্ছে। তো আমাদের হচ্ছে পঁচিশ কেজি নিয়ে নিয়ে আসছে হচ্ছে তিন হাজার টাকা। তো এখানে আমরা পাঁচজনে মিলে ভাগ করে ওই মাছগুলো নিতেছি। আর আজকে হচ্ছে আমি পুরো দিন কী কী করতেছি আপনাদের সাথে তাই শেয়ার করতেছি। হঠাৎ সন্ধ্যাবেলা আমরা কী খাবো ভাবতেছি, তো আমি হচ্ছে ভাবতেছি যে একটু নবাবী সেমাই তৈরি করি, যেহেতু এর আগে অনেকবার ট্রাই করছি কিন্তু আপনাদের সাথে কখনো শেয়ার করা হয় নাই। তো আজকে হচ্ছে একটু শেয়ার করে নিই। তো আমি প্রায় সময় বানাই, অনেক মজা হয়, কিন্তু আজকে খেতে একদমই বাজে হয়েছে, জানি না কেন আমার কাছে একটুও ভালো লাগেনি। কিন্তু আমার শাশুড়ি দেবর ওরা বলতেছে না ঠিকই তো আছে, কিন্তু আমার কাছে কেন জানি ভালো লাগে না। আমার কাছে আগে বেশি ভালো লাগছে। এর আগেও আমি তিন চারবার হয়তো তৈরি করছি। তো এখানে হচ্ছে আমি হচ্ছে নবাবী সেমাইটাকে সেট করার জন্য একটা বক্স নিছি। এভাবে আমার কাছে সেট করলে অনেক ভালো লাগে। তো আমি হচ্ছে আগে হচ্ছে ক্রিমটা দিয়ে দিয়েছি, এরপরে হচ্ছে একটা লেয়ার অনুযায়ী হচ্ছে তিন লেয়ার করছি। আগে ক্রিম, তারপর সেমাই, আবার এর উপর দিয়ে হচ্ছে সেমাই এভাবে দিচ্ছি। তবে আমার সেমাইটা ভাজা হচ্ছে সুন্দর হয় নাই, কারণ এখানে হচ্ছে গুঁড়ো দুধ দিতে দুধ দিতে হয়, আমি দিতে পারিনি। আমাদের বাসায় গুঁড়ো দুধটা ছিল না, যার কারণে আমি গুঁড়ো দুধ দিতে পারিনি, তাহলে হয়তো আরেকটু মজা লাগতো। তো আমি হচ্ছে বাসায় যা যা উপকরণ ছিল তাই দিছি, উপস্থিতি কিছুই ছিল না বাসায়, যা ছিল তাই কাস্টার্ড পাউডার, কনডেন্স মিল্ক এগুলো দিয়ে আমি হচ্ছে ক্রিমটা তৈরি করছি। ক্রিমটাতে একটু কর্নফ্লাওয়ার দিলে আর একটু ক্রিমিটা ঘন হতো। তো এরপর হচ্ছে আমার শাশুড়ি বলতেছে যে আমার কাছে হচ্ছে চাউলের গুঁড়ার নাড়ু খেতে ইচ্ছে করতেছে। তা আমি হচ্ছে ওইগুলা সেট করে নর্মাল ফ্রিজে রেখে তারপরে হচ্ছে চাউলগুলো বাছতেছি গ্যাসে। চাউল ভাজা হয়তো সুন্দর হয়নি, তো ভাজার পরে আগে হচ্ছে আমার নানি দাদিরা দেখতাম যে শিলপাটা এগুলাকে গুঁড়ো করে নিত। তো আমি হচ্ছে এখন শিলপাটায় তো ঝামেলা না করে হচ্ছে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তো এই হচ্ছে গুঁড়ো করার পর হচ্ছে নারিকেল, চিনি, তারপরে একটু হালকা করে লবণ এগুলো দিয়ে হচ্ছে নাড়ু তৈরি করার জন্য যা যা লাগে তো আমি তাই করতেছি। আর নাড়ুর ডোটা এখন হচ্ছে আমি করতেছি। ডো করার পর হচ্ছে হাতের সাহায্যে এগুলোকে আমি হচ্ছে গোল গোল করে নেব। তো গোল গোল করে নেওয়ার পরে হচ্ছে আমরা সবাই খাবো। খাওয়ার পরে তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।